নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো রুই মাছ ফুলকপি দিয়ে আর অন্য সব সবজি দিয়ে করব।
কুম্পি মারা গেছে।
তা আমি কিভাবে এই রান্নাটি করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি আগেই কড়াইটায় বসিয়ে তার মধ্যে তেল আর একটু নুন আমি যেটা দেই সেটা দিয়ে রেখেছিলাম। আর মাছগুলোকে আগে থেকেই ভালো করে ধুয়ে এবং হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম কাজের সুবিধার্থে। এদিকে আমি মাছগুলো ভাজতে দিলাম। এদিকে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে জল দিয়ে আগে থেকে আঙুল দিয়ে ভালো করে ওটাকে একসঙ্গে করে দিলাম, যাতে ওগুলো দানা দানা না থাকে, সব একবারে মিশে থাকে। তার জন্য জল দিয়ে আগে থেকে ভিজিয়ে রাখলাম। এদিকে মাছগুলোকে আমি এপিট উপিট করে ভালো করে লাল করে একটু কড়া করে ভেজে নিলাম। এরপর হাতার সাহায্যে আমি একটা প্লেটের মধ্যে মাছগুলোকে একে একে সমস্ত মাছ তুলে নেব। তো বন্ধুরা, আমি এইভাবে এই মাছটা, রুই মাছটা রান্না করব। আপনারা দেখবেন আমি কিভাবে করলাম, তারপরে আপনারা বাড়িতে একবার হলে এরকমভাবে রান্না করবেন, দেখবেন বাড়ির সকলে খুবই ভালো খাবে। আর আপনারা আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। এরপরে একে একে সমস্ত মাছগুলোকে ভেজে নিলাম এবং কড়াইতে যে তেল ছিল সেটা অনেকটা পরিমাণেই দিয়েছিলাম, তো তার মধ্যে দিয়ে দিলাম সাদা জিরা ফোড়ন।
বাপি বিছানার মধ্যে দাঁড়ায় মিথ্যা কথা কইলে হাতে
জিরেটা যে ফোড়নের কালো একটু হবে, গন্ধ ছাড়বে, তখন আমি যে মশলাটাকে আগে থেকে জল থেকে ভিজিয়ে রেখেছিলাম তার ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে সমস্ত মশলাগুলো সুন্দর একটা লালচে কালার আসলো এবং ওটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, সেই কারণেও কাঁচা গন্ধটাও সরে গেছে। তখন আমি ওর মধ্যে আলুকে, একটা আলুকে চার ফালি করে লম্বা লম্বা করে কেটেছিলাম, সেই আলুটাকে দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। তো বন্ধুরা, এরকমভাবে একবার হলেও আমার মতন এরকম রুই মাছকে আলু ফুলকপি টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে যেরকম শীতকালে রান্না করি একবার হলেও করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এরপরে আমি আলুগুলো কষানোর পরে ওর মধ্যে কিছু কাঁচা আর পাকা লঙ্কা দুভাগ করে চিড়ে ওই কষানোর মধ্যে দিয়ে দেবো। তারপরে খুন্তি দিয়ে নাড়বো। ওটা কষানো হয়ে গেলে আমি ওর মধ্যে ফুলকপিটা দিয়ে দেবো।
অফ সাইডে
ফুলকপিটাকে দিয়েও ভালো করে কষিয়ে নেব আলুর সঙ্গে মশলার সঙ্গে। যখন সমস্ত ওগুলো কষানো হয়ে যাবে, কড়াই গার থেকে তেল ছাড়বে, তখন আমি ওর মধ্যে জল দিয়ে দেবো।
পেছনে বাথরুমে যাবে, সামনে একটা চৈত্র প্রতিমা।
জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। আমি দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকনাটা তুলব, তুলে দেখব এবং নাড়াচাড়া করব খুন্তি দিয়ে, দেখব আমার ফুলকপি তো সিদ্ধ হয়েই যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে, কারণ এখন আলুগুলো ঝটপট সিদ্ধ হয়। তখন আমি ওর মধ্যে টমেটোকে, একটা টমেটোকে চার ফালি করে রেখেছিলাম, এবার তিনটে টমেটো আমি দিয়েছি। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে ঝোলের মধ্যে মিশিয়ে দেবো, ঢুকিয়ে দেবো সমস্ত, যাতে অল্পতেই সিদ্ধ হয়ে যায়। তারপরে আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব যে ভাজা মাছগুলো ছিল সেইগুলোকে। সমস্ত মাছ দিয়ে আমি ওর মধ্যে আবার ঝোলের মধ্যে সমস্ত মাছগুলোকে ঢুকিয়ে দেবো খুন্তি দিয়ে চেপে চেপে। তারপরে আমি কুচিয়ে রেখেছিলাম ধনে পাতা, সেই ধনে পাতাগুলোকে দিয়ে দেবো। আমরা যেমন শীতকালে রান্না করি এরকম ধরনের মাছ, তো গরমকালেও একবার এরকম করে খাবেন, দেখবেন শীতের মতন স্বাদই লাগবে। তো ধনে পাতাগুলোকে দিয়ে চারিপাশে সমস্ত ঝোলের সঙ্গে মাছের আলু ফুলকপির সঙ্গে মিশিয়ে দেব। তারপরে এরকমভাবে ঢুকিয়ে ঢুকিয়ে দেবো যাতে সমস্ত ধনে পাতার গন্ধ সমস্ত ঝোলের মধ্যে মিশে যায় আর সুন্দর একটা ঘ্রাণ বেরোয়। তারপরে আমি একটা থালা চাপা দিয়ে দেব। থালা দিয়ে কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেবো যাতে ওগুলো আবার সিদ্ধ হয়। তো তারপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব।
অ্যাটম বমও তৈরি হয়েছে, বুঝেছিস বাবা?
কিছুক্ষণ পরে আমি থালাটাকে তুলে তখন আমি দেখব যে আমার সমস্ত রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
এই নেহরুর জন্য অ্যাটম বম তৈরি হয়েছে। চায়না কখনো সন্ত্রাসী বলতো আমাদের কাছে নিউক্লিয়ার বম আছে, আমরা তোমাকে দিয়ে শেষ করতে দিতে পারবো।
তো এইভাবে একবার হলেও বাড়িতে এরকম আলু ফুলকপি ধনেপাতা টমেটো দিয়ে রুই মাছ করে খাবেন, দেখবেন একদিন খুবই ভালো লাগবে।
সত্যি নেহেরু বলে, নেহরুর জন্য অ্যাটম বম তৈরি হয়েছে, নেহরুর জন্য অ্যাটম বম কি বলে তৈরি হয়েছে, হ্যাঁ,
গরম ভাতে আপনার পুরো ভাতই এই খাবার দিয়েই, এই মাছ দিয়ে আপনি খেয়ে নিতে পারবেন। তো আমার রান্নাটা এরপরে আমি একটা প্লেটের মধ্যে মাছগুলোকে, আলু ফুলকপিগুলোকে তুলে নেব।
ইয়ের জন্য, এই জওহরলাল নেহরুর জন্য। না, তৈরি করেছে এপিজে আব্দুল কালাম প্রেসিডেন্ট।
তো আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
সন্ত্রাসী না বলো, পাকিস্তানের নাম দাও।
আবারও কোনো নতুন একটা রেসিপিতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।